নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ কার্তিক মাসের তিরিশ তারিখ এবং নভেম্বর মাসের ষোলো তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা পঞ্চাশ মিনিটে। প্রতিপদ রাত্রি একটা পাঁচ, কৃতিকা নক্ষত্র রাত্রি নয়টা চোদ্দ, প্রয়োগ যোগ রাত্রি দুইটা পঁচিশ, বাল্যবকরণ দিবা দুইটা পাঁচ গতে কৈলব্যকরণ, রাত্রি একটা পাঁচ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টস্তরী ও বিংশস্তরী রবিদশা। রাত্রি নয়টা চোদ্দ গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুর ত্রিপদদোষ রাত্রি নয়টা চোদ্দ গতে এক পদদোষ, রাত্রি একটা পাঁচ গতে দ্বিপদদোষ। আজকের যোগিনী থাকছে পূর্বে, রাত্রি একটা পাঁচ গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকছে সাতটা সতেরো মধ্যে ও বারোটা চৌচল্লিশ গতে দুইটা ছয় মধ্যে ও তিনটা আঠাশ গতে চারটা পঞ্চাশ মধ্যে। আজকের কালরাত্রি ছয়টা আঠাশ মধ্যে ও চারটা সতেরো গতে পাঁচটা ছাপ্পান্ন মধ্যে। যাত্রা নাই রাত্রি নয়টা চোদ্দ গতে যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি নয়টা উনত্রিশ গতে উত্তরেও নিষেধ। শেষ রাত্রি চারটা সতেরো গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা এগারোটা বাইশ গতে দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। গোস্বামী মতে চান্দ্র মাস ব্রত পক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত আরম্ভ। নবদ্বীপে ভাঙ্গারাস ও বিবিধ দেবদেবীর প্রতিমা বিসর্জন এবং শোভাযাত্রা ও উৎসব। রাত্রি নয়টা চোদ্দ গতি একটা পাঁচ মধ্যে রোহিণী নক্ষত্রযুক্ত কৃষ্ণা প্রতিপদ গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন স্নানের জন্য ফল সম্ফল। বিষ্ণুপদী সংক্রান্তি দিবা এগারোটা বাইশ গতে সংক্রান্তি কৃত্য ও স্নানাদি। রাত্রিদণ্ডে সায়ন সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা চারটা পঞ্চাশ গতে রাত্রি ছয়টা ছাব্বিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী কার্তিকেয় ব্রত, ও শ্রী শ্রী কার্তিক পূজা। সর্বজয়া ব্রত শ্রী শ্রী মিত্র অর্থাৎ ইতু প্রতিষ্ঠা ও পূজা আরম্ভ। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পূজা ও পরবর্তী সংক্রান্তিতে বিসর্জন। যম পুষ্করণী ব্রত সমাপন। কুমারী দিগের সেজুতি পূজা আরম্ভ। গোস্বামী মতে তুলার্কা আরম্ভকল্পে নিয়ম দেবা অর্থাৎ কার্তিক ব্রত সমাপন। কর্কট সংক্রমণারম্ভকল্পে ও তুলার্কা আরম্ভকল্পে চাতুর্মাস ব্রত সমাপন। কোনো কোনো গোস্বামীদের মতে সৌর মাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতা আরম্ভ, আকাশে দীপদান সমাপন। প্রেমাবতারী শ্রী শ্রী বিশ্ববন্ধু অর্থাৎ ফটিক গোসাইয়ের আবির্ভাব দিবস নবদ্বীপ অর্থাৎ চরমযদিয়া বিশ্ববন্ধু সেবাশ্রমে উদযাপিত। স্বাধীনতা সংগ্রামী ও মালদহ শহরের বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক, হস্তরেখাদি ও বহু গ্রন্থ প্রণেতা পণ্ডিত দীনেশ চন্দ্র চৌধুরীর জন্মদিবস। তিরোভাব উনিশশো একাত্তর সালের শ্রাবণ মাস নবদ্বীপ ধামে শ্রী শ্রী রাধামোহন জিউয়ের মন্দিরে শ্রী কৃষ্ণ গৌর রাসলীলা কীর্তন ও শ্রীমদ্ ভাগবত পাঠ, যজ্ঞ ও চৌষট্টি ভোগ প্রভৃতি উৎসবের অনুষ্ঠান হইবে। আজকের অমৃত যোগ থাকছে দিবা ছয়টা তিপ্পান্ন মধ্যে ও সাতটা পঁয়ত্রিশ গতে, নয়টা তেতাল্লিশ মধ্যে ও এগারোটা একান্ন গতে, দুইটা একচল্লিশ মধ্যে ও তিনটা তেইশ গতে, চারটা পঞ্চাশ মধ্যে এবং রাত্রি বারোটা পঞ্চাশ গতি দুইটা ছত্রিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে রাত্রি দুইটা ছত্রিশ গতে তিনটা তিরিশ মধ্যে। তবে আসুন রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বঞ্চিত, বৃষ রাশির আঘাত, মিথুন রাশির উৎসাহ, কর্কট রাশির চাকরিতে উন্নতি, সিংহ রাশির বুদ্ধিনাশ, কন্যা রাশির চিন্তা, তুলা রাশির সুযোগ, বৃশ্চিক রাশির সম্মান, ধনু রাশির খ্যাতি, মকর রাশির শুভ, কুম্ভ রাশির ক্ষতি, মীন রাশির বেলা দুইটার পর শুভ।